নমস্কার শিক্ষার্থী বন্ধু, আজকে শিখবো আমরা বহুব্রীহি সমাস। তো এই বহুব্রীহি কথাটার অর্থর অর্থের মধ্যেই কিন্তু বহুব্রীহি সমাসটা নিহিত। শিক্ষার্থী বন্ধু, আমরা যদি লিখি যে বহুব্রীহি, বহু ব্রীহি, এখন লক্ষ্য করে দেখো পূর্বপদ হচ্ছে বহু, এই বহু কথাটার অর্থ কিন্তু হচ্ছে অনেক, বহু কথাটার অর্থ হচ্ছে অনেক, আর ব্রীহি কথাটার অর্থ হলো যে ধান, তার মানে অনেক ধান, অনেক ধান বুঝাচ্ছে, অনেক ধান। শিক্ষার্থী বন্ধু, এখানে অনেক ধান কথাটার অর্থ না বুঝে এখানে যেই ব্যক্তিটার অনেক ধান তার কথা বলা হচ্ছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব পদেও না এবং পরপদেও না, কোনো পদের অর্থের প্রাধান্য না পেয়ে তৃতীয় কোনো পদের যখন অর্থের প্রাধান্য পায় তখন তাকে বলবো আমরা বহুব্রীহি সমাস। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা বহুব্রীহি সমাসের প্রকার ভেদ নিয়ে আলোচনা করব। শুরুতেই দেখো সমানাধিকরণ বহুব্রীহি সমাস। তো সমানাধিকরণ বহুব্রীহি সমাস আমরা কাকে বলবো? যে বহুব্রীহি সমাসের পূর্বপদ বিশেষণ এবং পরপদ বিশেষ্য হলে এবং তৃতীয় পদের যদি প্রাধান্য পায় তখন তাকে বলবো আমরা সমানাধিকরণ বহুব্রীহি সমাস। যেমন আমি লিখলাম যে গৌরাঙ্গ, গৌরাঙ্গ। শিক্ষার্থী বন্ধু, এখন লক্ষ্য করো গৌরাঙ্গ, তার মানে এই গৌর মানে কি? এই গৌর, গৌর যোগ অঙ্গ, এই গৌর যোগ অঙ্গ সমান হচ্ছে কিন্তু গৌরাঙ্গ, সমান হলো গৌরাঙ্গ। তার মানে গৌর মানে উজ্জ্বল বর্ণ আর অঙ্গ মানে হচ্ছে শরীর। তো এখানে এই গৌর না অঙ্গ না, তৃতীয় পদ বলা হচ্ছে যে শ্রী চৈতন্য মহাপ্রভুকে, তিনি তার চেহারা ছিল উজ্জ্বল বর্ণের, ধবধবা ফর্সা বর্ণের তার অঙ্গ, তাই তাকে বলা হয় কিন্তু গৌরাঙ্গ। তার মানে পূর্ব পদ নয় পরপদ নয়, তৃতীয় পদে যখন প্রাধান্য পায় তখন তাকে বলি আমরা বহুব্রীহি সমাস। আর পূর্ব পদটা হচ্ছে বিশেষণ আর পরপদ হলো বিশেষ্য, তখন তাকে বলবো আমরা সমানাধিকরণ বহুব্রীহি সমাস। আর এটা যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে গৌর অঙ্গ যার, গৌর অঙ্গ যার, অঙ্গ যার, গৌরাঙ্গ। আর একটি উদাহরণ আমরা দেখি, যেমন আমি লিখলাম নীলকণ্ঠ, নীলকণ্ঠ। তো নীলকণ্ঠ, নীল একটা বিশেষণ, কণ্ঠটা তার কেমন নীল, তার মানে এটা হচ্ছে বিশেষণ, আর কণ্ঠ হলো বিশেষ্য। সমানাধিকরণ বহুব্রীহি। এখন দেখো নীলও নয়, অর্থাৎ পূর্বপদ নীল, পরপদ কণ্ঠ, কোনো পদের প্রাধান্য না পেয়ে এখানে কিন্তু নীলকণ্ঠ বলা হচ্ছে শিবকে, নীলকণ্ঠ বলা হচ্ছে শিবকে। তাহলে নীলকণ্ঠ যার, নীল কণ্ঠ যার, নীলকণ্ঠ, নীলকণ্ঠ যার, নীলকণ্ঠ। তাহলে আমরা ব্যাধিকরণ বহুব্রীহি সমাস শিখ, ব্যাধিকরণ বলছি, সমানাধিকরণ বহুব্রীহি সমাস শিখলাম। এখন আমরা শিখব ব্যাধিকরণ। যে বহুব্রীহি সমাসের পূর্বপদ এবং পরপদ বিশেষ্য নয়, পূর্বপদ এবং পরপদ, সরি বিশেষ্য বলছি, বিশেষণ নয়, তার মানে পূর্বপদ এবং পরপদ দুটি পদে বিশেষ্য। পূর্বপদ এবং পরপদ দুটি পদই হচ্ছে বিশেষ্য যদি হয় এবং তৃতীয় পদে যদি প্রাধান্য পায় তখন তাকে বলবো আমরা ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। যেমন আমি লিখলাম বিনা পানি, বিনা পানি। এখন লক্ষ্য করে দেখো বিনা মানে হচ্ছে বাদ্যযন্ত্র, আর এই পানি মানে হচ্ছে কিন্তু হাত, পানি মানে হাত, আর বিনা মানে হচ্ছে বাদ্যযন্ত্র, বাদ্য বাদ্যযন্ত্র। তার মানে বাদ্যযন্ত্র বিনা এটি বিশেষ্য এবং হাতও একটা হচ্ছে বিশেষ্য। তাহলে দুটাই যদি বিশেষ্য হয় এবং তৃতীয় পদে যদি প্রাধান্য পায় তখন তাকে বলবো আমরা ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। আর যদি আমরা এই যে বিনা পানি, বিনা পানি মানে কি, বিনা পানি কাকে বলা হয়? বিনা পানি সরস্বতীকে বলা হয়। তার মানে পূর্বপদও প্রাধান্য পাচ্ছে না, পরপদও প্রাধান্য পাচ্ছে না, বলা হচ্ছে যে যার হাতে বিনা বাদ্যযন্ত্রটা তাকে আমরা বলছি। তার মানে সরস্বতীর হাতে যে বিনা পানি থাকে অর্থাৎ বাদ্যযন্ত্রটা থাকে, বিনা থাকে, তাকে বলবো আমরা বিনা পানি। আমরা সরস্বতীকে বলা হচ্ছে বিনা পানি। তাহলে বিনা পানিতে যার, বিনা পানিতে, পানিতে যার, হয়ে গেল ব্যাস বাক্য। আশি বিশ, আশি বিশ, আশি মানে কি? আশি মানে হচ্ছে কিন্তু দাঁত, আশি মানে হচ্ছে দাঁত, আশি মানে হচ্ছে দাঁত, আর বিষ মানে আমরা জানি পয়জন। তার মানে দাঁত যেহেতু সেটা হলো বিশেষ্য, আর বিষ হচ্ছে কিন্তু বিশেষ্য, তাহলে সেটা কি হবে? ব্যাধিকরণ বহুব্রীহি সমাস হবে। এখন পূর্বপদ আশি, পরপদ বিষ, মানে দাঁত এবং বিষ কোনো পদের অর্থের প্রাধান্য না পেয়ে এখানে কিন্তু যার দাঁতে বিষ আছে তার কথা বলা হচ্ছে, অর্থাৎ সর্পকে বা সাপকে বলা হচ্ছে, মানে তৃতীয় পদে প্রাধান্য পাচ্ছে, সাপকে যেহেতু বলা হচ্ছে, তাহলে আশিতে বিষ যার, ব্যাস বাক্য হবে আশিতে বিষ যার, বিষ যার, আশি বিষ। তাহলে আমরা ব্যাধিকরণ শিখলাম, এবার শিখবো আমরা ব্যতিহার। যদি পারস্পরিক ক্রিয়া অর্থ প্রকাশ করে এবং সমস্ত পদে পূর্ব পদে আ এবং পরে পদে যদি ই থাকে তখন তাকে বলবো আমরা ব্যাধিকরণ ব্যতিহার বহুব্রীহি সমাস, ব্যতিহার বহুব্রীহি সমাস। যেমন হাসা হাসি, হাসা, দেখো এবার পূর্ব পদের শেষে আছে কি আ, আর পরপদের শেষে দেখো হা, তারপরে রস্বই, তাহলে পূর্ব পদে হলো আ আর পরপদে কি আছে রস্বই, তখন তাকে বলবো আমরা ব্যতিহার বহুব্রীহি সমাস। হাসা হাসি, হাসিতে হাসিতে যে ক্রিয়া, হাসিতে হাসিতে যে ক্রিয়া, হাসাহাসি। তারপরে কানাকানি, কানা কানি, তাহলে পূর্ব পদের শেষে হচ্ছে আ আর পরপদের শেষে আছে রস্বই, ব্যতিহার বহুব্রীহি সমাস। কানে কানে যে কথা, কানে কানে যে কথা, যে কথা, কানাকানি, ব্যতিহার বহুব্রীহি সমাস। তারপর দেখো মধ্য পদলোপী বহুব্রীহি সমাস। শিক্ষার্থী বন্ধু, সমস্ত পদকে ভাঙালে আমরা যেই ব্যাস বাক্যটা পাই সেই ব্যাস বাক্যের মধ্যপদ অথবা শেষের কোনো অংশ যদি বাদ পড়ে তখন তাকে বলবো আমরা মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। আর নিশ্চয়ই তো যেহেতু বহুব্রীহি সমাসের তৃতীয় পদ প্রাধান্য পাবে, তাহলে অবশ্যই তৃতীয় পদে পদের প্রাধান্য থাকতে হবে। যেমন দেখো শূর্পণখা, শূর্পনখা। এখন দেখো শূর্প মানে হচ্ছে কি? শূর্প মানে হচ্ছে কুলা, শূর্প মানে হচ্ছে কুলা, আর নখ মানে আমরা বুঝি কিন্তু আমাদের আঙ্গুলের যে বর্ধিত অংশ থাকে, বাড়ন্ত থাকে, সেই অংশটাকে বলি আমরা কিন্তু নখ। তাহলে শূর্পনখা, শূর্পনখা বলতে আমরা কি বুঝি? রাবণের বোনকে কিন্তু আমরা বুঝি। লঙ্কার রাজা যে রাবণ, তার বোনকে আমরা কিন্তু বুঝি শূর্পনখা। তাহলে শূর্পনখা, শূর্পের মতো নখ, নখ যার, শূর্পের মতো বা ন্যায় আমরা যাই দিই, শূর্পের মতো নখ যার, আমরা কার কথা বলতেছি? রাবণের বোনের কথা বলছি। এবং এই যে দেখো শূর্পনখা, এই মতো বাদ যাচ্ছে, এই মতো বাদ যাওয়ার ফলে এটাকে বলা হচ্ছে কিন্তু মধ্য পদলোপী বহুব্রীহি সমাস। তারপর দেখো গজানন, গজানন, তো গজানন, গজ মানে কি? গজ মানে হাতি, আর আনন মানে হচ্ছে মুখ। পূর্বপদ নয়, পরপদ নয়, তৃতীয় পদকে বোঝানো হচ্ছে সিদ্ধিদাতা গণেশের কথা। গজানন মানে হচ্ছে কি? গণেশ। তাহলে গজের মতো আনন যার, গজের মতো আনন যার, আনন যার, গজানন, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। এখন আমরা প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাস শিখব। প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাস আমরা দেখো সমস্ত পদে যদি আ এ ও থাকে প্রত্যয়, কি প্রত্যয়গুলো? আ এ ও প্রত্যয় যদি যুক্ত থাকে তখন তাকে বলবো আমরা প্রত্যয়ান্ত বহুব্রীহি সমাস। যেমন দেখো দোলনা, দুনলা, দোনলা, এই দেখো আ আছে, সমাসবদ্ধ শেষের কি আছে? আ আছে, তাহলে দুদিকে নল যার, দুদিকে নল যার, নল যার, দোনলা। এখন দোনালাকে কাকে বোঝানো হচ্ছে? দোনালাকে কিন্তু একটা বন্দুককে বোঝানো হচ্ছে, যার দুটা নল, তার কথা কিন্তু বলা হচ্ছে। নি খরচে, নি খরচে, তাহলে নেই খরচ যার, নি খরচে নেই খরচ যার, ঘর মুখ, নেই খরচ যার ঘর মুখ। এখন দেখো উকার আছে, এখানে কি আছে? উকার আছে, এখানে একার আছে। এখন ঘরের দিকে মুখ যার, ঘরের দিকে মুখ, মুখ যার, ঘর মুখ। এখন দেখো সংখ্যাবাচক বহুব্রীহি। তো সংখ্যাবাচক বহুব্রীহি মানে শুরুতেই একটা সংখ্যা পাবে তা, এবং পূর্বপদ না পরপদ নয়, তৃতীয় পদের অর্থের প্রাধান্য পাবে, তখন তাকে বলবো আমরা সংখ্যাবাচক বহুব্রীহি। যেমন দেখো দশানন, দশানন। এখন দেখো দশ নয় আনন নয়, এখানে কাকে বোঝানো হচ্ছে? রাবণকে বোঝানো হচ্ছে। কাকে? রাবণকে বোঝানো হচ্ছে। দশ আনন যার, দশ আনন, দশ আনন যার, দশানন। চার হাতি, চার হাতি, তার মানে কি চারও নয় হাতও নয়, মানে চার হাত পরিমাণ যার। ব্যাস বাক্য হলো কি? চার হাত পরিমাণ যার, পরিমাণ যার। এখানে চার হাত পরিমাণ যার বা চার হাতি, আমরা গামছাকে বলি সাধারণত। চার হাতি কি পাই আমরা? গামছা। তার মানে চার হাতি বলতে চারও নয় হাতিও নয়, এখানে গামছাকে বোঝানো হচ্ছে। তারপরে এবার দেখো সহার্থক বহুব্রীহি সমাস। সহার্থক অর্থ সহিত অর্থে যে সমাস হয় সেই সমাসটাকে আমরা বলবো বহুব্রীহি, সহার্থক বহুব্রীহি সমাস। যেমন দেখো বিনয়, এই বিনয়ের সাথে যখন আমরা স যোগ করলাম তখন হয়ে গেল সবিনয়। এই সহিত অর্থে স, এই সটাকে বলা হচ্ছে সহার্থক বহুব্রীহি সমাস। তাহলে বিনয়ের সহিত বর্তমান, বিনয়ের সহিত বর্তমান। সস্ত্রীক, যেমন স্ত্রী, স্ত্রী তার মানে তার সাথে দিলাম কি স, তার সহিত অর্থে, তাহলে স্ত্রী সহিত বর্তমান, স্ত্রীর সহিত বা সঙ্গে, সঙ্গে বর্তমান।
সমার্থক বহুব্রীহি। এখন দেখো নয় বহুব্রীহি সমাস, নয় বহুব্রীহি সমাস, এই নয় কথার অর্থই কিন্তু নেতিবাচক, নয় কথার অর্থ হচ্ছে কিন্তু নেতিবাচক। এখন আমি যদি লিখি যে বেঈমান, বেঈমান, এখন দেখো এই বেঈমান কিন্তু বিশেষণ, বেঈমানটা কি? বিশেষণ, বেঈমান হলো বিশেষণ। এখন যখন আমরা ব্যাসবাক্য করব বেঈমানের, তাহলে নেই ইমান যার, নেই ইমান, ইমান যার সমান হয়ে গেল কিন্তু কি? বেঈমান, সমান হয়ে গেল বেঈমান। এই যে ইমানটা হলো বিশেষ্য, ইমানটা হলো বিশেষ্য, ইমানটা হলো কি? বিশেষ্য। তাহলে বিশেষ্যের সাথে এই যে নেতিবাচক অর্থ যোগ করে আমার যে বেঈমান শব্দটা বিশেষণ হলো, এইটাকেই বলা হচ্ছে কিন্তু নয় বহুব্রীহি সমাস। নিরন্তর, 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 নিরন্তর। এখন দেখো ছিল অন্তর, তার সাথে নির উপসর্গ যুক্ত হলো। তাহলে এটা যদি আমরা ব্যাসবাক্য করি, নেই অন্তর যার, নেই অন্তর, অন্তর যার, নিরন্তর। এখন দেখো নেই আর অন্তর, এই অন্তরটা হচ্ছে কিন্তু বিশেষ্য আর নিরন্তর হলো কিন্তু বিশেষণ। তাহলে সমস্ত পদটা কি হবে? বিশেষণ হবে। আর যখন আমরা ব্যাস বাক্য করব, অর্থাৎ এই বিশেষের সাথে নেই অর্থ যুক্ত হয়ে যে সমাস গঠিত হবে নিরন্তর, তখন তাকে বলবো আমরা নয় বহুব্রীহি সমাস। এখন দেখো অলুক বহুব্রীহি, যে বহুব্রীহি সমাসে পূর্বপদ এবং পরপদের পরিবর্তন হয় না, তখনই তাকে বলবো আমরা অলুক বহুব্রীহি সমাস। যেমন গলায় গামছা, গলায় গামছা। এখন লক্ষ্য করে দেখো পূর্বপদ এবং পরপদের কোনো পরিবর্তন নাই, গলায় গামছা এবং তৃতীয় পদের প্রাধান্য পাচ্ছে। গলায় গামছা বলতে কি, এখানে কিন্তু আহ অসম্মান অর্থে কিন্তু ব্যবহার করা হচ্ছে, যাকে অসম্মান করা হচ্ছে তখনই তাকে বলা হয় কিন্তু গলায় গামছা লাগাও। তার মানে কি, গলায় এবং গামছা দুটারই অর্থের প্রাধান্য না পেয়ে একটা তৃতীয় পদ অর্থ আসছে, সেটা হচ্ছে কি অপমান অর্থে। তাহলে গলায় গামছা যার, গলায় গলায় গামছা যার, গামছা, গলায় গামছা যার, মুখে মধু, মুখে মধু। এখন দেখো মুখে মধু, তাহলে মুখে নয় মধু নয়, অর্থাৎ যার মুখে মধু তার কথা কিন্তু বলা হচ্ছে না, এবং কিন্তু পূর্বপদ এবং পরপদের কোনো পরিবর্তন হচ্ছে না। দেখো গলায় গামছা যার, তার মানে গলায় এবং গামছার কোনো পরিবর্তন নাই, এটা কি বলা হচ্ছে কিন্তু অলুক বহুব্রীহি সমাস। এবং পূর্বপদ এবং পরপদের কোনো পদের প্রাধান্য না পেয়ে তৃতীয় কোনো পদের যখন প্রাধান্য পায়। এখন মুখে মধু, মুখে মধু বলতে মুখে যার মধু তার কথা বলা হচ্ছে না, যে মিষ্টি ভাষী, যে মিষ্টি ভাষী তখন সেই ব্যক্তিকে কিন্তু বোঝানো হচ্ছে যে মুখে মধু। তাহলে মুখে মধু যার, মুখে মধু, মধু যার, মুখে মধু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে শিখলাম আমরা বহুব্রীহি।